না অজ্ঞান নকরে না, লোক নমি জানা, হিংসা লয় নমি জানা, হয় নয়? আগর বিষয় সিয়ানি নয় নে। তা সে ভিতরে তো উগুন ফরন তুই যে দাবি কর দুটাঙ্গ সাধক লেগর, বুঝলি? মুই চার ধ্যান ভাবনা করং, শোভাদালত ধ্যান করি পারং, মুই বুধ নদরাং দেবেদা নদরাং, মাইনে দে নোয়ার মুইতে পারং, তুই সিয়ানি যে কর তা সিও তো অহংকারও করে, হয় নয়? অহংকার নকরে মানে তুই ফারয় মাইনে সবাই নোয়ারন দে আয়, বুঝলি? এই বুদ্ধরা কি ওই অবজ্ঞা করে ওরা আর বুদ্ধ যে শিক্ষা নদে তুই সে শিক্ষা কেতেই হবে, বুদ্ধ জিয়ান নহয় তুই শিয়ান নিতে হবে। তার মানে বুদ্ধতে বুদ্ধর নাম নিয়ে দি কি ছুরি একান লয়লাই গোতা মারি দতে আয়, পিছনে তোর ছুরি মারি দতে ও বুদ্ধ সাধনা দিবা কুচু কথা করতে নলে। এই কারণ জিয়ানি নহয় মহদা আলাদা সিয়ানি আমি হেতে করিব। এই সেনেতে আরো একদিকে দায়ক দায়ক তো যেমন সচেতন করিব, বান্ধে নতুন সচেতন করিব, বুঝেনি? দায়ক দায়ক সেনেতে মুই এহতাই হক দায়ক দায়ক দক্ষতা লাভ হতো, বুঝেনি? ভিক্ষু সঙ্গ দক্ষতা লাভ হতো, বুঝেনি? তাই না? মনে কর আমি বুঝে পারছি, তুমি ন বুঝো, অথবা তুমি বুঝো আমি ন বুঝি, আমি তোমার বুঝে নোয়ারে, তাই সিবে অব মেঘে মেঘে যেমন গর্ষণের ফলে বিদ্যুৎ চমকায়, হয় নয়? তাই এটা পুণ্যবান পুণ্যবান জ্ঞানবান জ্ঞানবান সংস্পর্শ হলে এক উত্তম ক্ষেত্র উত্তম পুণ্যভূমি যেমন তৈরি করা যায়, ই করে অনবীন করে কি করা যাব? বুঝলি? ইকো ইঞ্জিনিয়ার পাই নরে, ইকো এই মাস্টার পাই নরে, ইকো ডক্টর পাই নরে ঘুরি নেই, তাই যদি হয় হয় মুই ফাই গিছো, বুঝলি? মুই দরমর হইয় তে শিবে শিবে আজাই তাহলে হবনি আই কোনো সে ওইটা হইয়া এসে পূজ্য মনোমানতে দেশনা দোষণ্য মৈত্রী মানতে যে সেম প্রদান কয় খোবার স্যার বিলে কি কিরকম নাম রূপ নসিংহে পারে, পঞ্চস্কন্ধ নজানিয়ে পারে, উদয় বিলয় নসিংহে পারে, বুঝেনি? ক্ষয় ধর্ম ব্যয় ধর্ম স্কন্ধ আয়তন ইন্দ্রিয় ধাতু এই সতিপতান এই বিষয়ানি পুঙ্খানুপুঙ্খরূপে অনুভূত নহজে পারে, অধিগত নহজে পারে, অর্থাৎ মই বিদর্শন ভাবনা কর ওই গান মাইনা নশিকে পারে দূর তবলা লই হারমোনি লই বইতে এত বাজে, বুঝেনি? সুরও ধরলেই আগে মানুষজন জ্বলবে বাকে, বুঝেনি? আগে মানুষজন জ্বলবে বাকে, আই কোনো এক দাই সে অবস্থা হয়ে যেত, বুঝেনি? একা মুখে নিয়ে বেকানি পায়, কিন্তু হাজার বেলায় দুই পয়সা নেই দে। এসে বুদ্ধ হতে নিজে আগে সংযত হই, নিজে আগে পরিশুদ্ধতা লাভ করি, তাই আমি অপরের দুই দূরি পারিব না। নিজে পরিশুদ্ধতা লাভ নকরছে বাদে আমি অপরে ভালো করার না মন্দ করার হেনে করবো সেই, বুঝলেন? তাই আচ্ছা উপমাই কিউ মনে কর এই উপাসকু খাইও মনে কর এই গো বাচ্ছিল মুচিয়ে মুইও গো বাচ্ছিল মুচু মনে কর, তা ইয়ত দিন দিজনে বই দে রে, বুঝলেন? হাতুন বাইনিয়ে রেখা হবারি বাড়ি হবারি না নোয়ারিব হন।
হবার নয়,
তা এই বিষয় বুঝে তো ইকে মুই পরিশুদ্ধ নয় বাদে আরেকজনের যদি দুই আঙ্গে হয় বিষয় বোধ শিখে, বুঝলেন? কি ম মন হাজর না থা মন হাজর মুই তো বুঝি নোয়ারি, হয় নয়? বুদ্ধ হতে সেনেতে নিজয়ান নিজে আগে গড়, নিজয়ান নিজে আগে সম্পন্ন কর, নিজয়ান নিজে ঘুরি ঘুরাই দে অবরায়ান ঠগে পারিব দে। মুই তো পরীক্ষা রাখ, তুই নিজে জানিস হাতুনে না বাহিলে তুই তুই হাজার বাদে আরো তুই কথা মাইনে তো বাহির একা পারিব নি করি নাই কোনো সে ওইটাও জানা, বুঝলি? নিজেও নোয়ার, নিজেও হাজার নেই, আরো হঠাৎ হাতুন বাহিলে তা পারবা, বুঝলি? দেখা হবনি এই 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 কি হলো ইয়ো বুদ্ধ ধর্ম নোয়ার দেয়, বুঝলি? এছাড়া ভগবান বুদ্ধ হতে অধীন করি বুদ্ধ ধর্ম ফালে বাত নয়, অধীন করি বুদ্ধ ধর্ম ফালে বাত নয়। বুদ্ধ ধর্ম ফালালে অত্যন্ত কষ্টদায়ক ওই জি গই হয় কিনা নয়? চিরদিন যারা মারর অধীন, তৃষ্ণার অধীন, ক্লেশর অধীন, অবিদ্যার অধীন, বুঝেনি? তারা তো বুদ্ধ ধর্ম ফালাদে অত্যন্ত কষ্টকর, বুঝেনি? ওই এ বাবুটিও এই দূরি এই ইয়া দিন হচ্ছে গাছ দিন হচ্ছে আলাদা পনেরো ইজি, বুঝেনি? থরে দিলাক থরে থর আলাদা বল নেই, থর কি বল নেই, বুঝেনি? তা তোরা গাছ ধর আলাদা কয় ইজি কুড়ি ইজি, তা একা আধা মরা নবেছি বল নেই করি এনা বল নেই পনেরো ইজি কমে তাহলে নদিনের বল হমে, বুঝেনি? আরো কুড়ি ইজি বুয়ে দুন দেখা পারিবনি। এই এ মারর অধীন জিনিস জানো শিখে, বুঝেনি? মারর অধীন জিনিস জানো শিখে, তৃষ্ণার অধীন জিনিস জানো শিখে, ক্লাসের অধীন জিনিস জানো শিখে, বুঝেনি? অর্থাৎ মারর অধীন বলতে কি মুই তো সুখ করি সে আদা যদি ধর্ম করাইছে হয়, পুণ্য করাইছে হয়, জ্ঞান করাইছে হয়, তাহলে হামাকাই তুই দবাব পড়িবে, বুঝেনি? কারণ শিবানি মারর অধীন, মারে আলাদা সুখ দেখাবো, বুঝেনি? তৃষ্ণা আলাদা কি সারি নোয়ারের, তৃষ্ণায় কি সারি নোয়ারে, কি সারি নোয়ারের, বোক সারি নোয়ারের, জি সারি নোয়ারের, টেয়া বুঝে সারি নোয়ারের, ব্যবসা বাণিজ্য সারি নোয়ারের, বুঝেনি? তাহলে শিবা পারিব বুদ্ধ ধর্ম এই ফাত নয়। এই এই আনি আলাদা মারর অধীন করি, তৃষ্ণার অধীন করি, ক্লাসের অধীন করি। ক্লাসের অধীন বলতে কি হাকানে ইয়ান বড় নামাগে, উবান বড় নামাগে, ইয়ান এলা সুখ হব, উদু জ্বালা সুখ হব, অর্থাৎ মনান বিবিরা দিয়াই, বুঝলেনি? হুবত জ্বালা সুখ পাব, হুদু জ্বালা সুখ পাব, তাই নিজে হন্যবান, বুঝলেনি? এই এই সেনেতে এই করিও বুদ্ধ ধর্ম ফালে বাত নয়। অথচ এই সমস্ত জিনিস আনি এই যে হন্না বাবার হন্না চিন্তা করার হার আলম্বন করি নে এজার সে জিনিসটা যদি বুঝি নোয়ার এই জীবনটা অবিদ্যালয় সম্পর্ক, বুঝলেনি? এই সেনেতে বুদ্ধ ধর্ম কোনো বর কঠিন হয়ে কই দে, তা বল নেই হেতে অঙন ইকে হেইয়া বল নয়, বুঝলেনি? জ্ঞান বল, জ্ঞান বল নেই দিয়ে প্রজ্ঞা বল, শিব বাবুইতে বই এই বল হয় বাবুইতে ফাইভ বাবুইতে বল আগে শ্রদ্ধা বল, হ শ্রদ্ধা বল, বীর্য বল, স্মৃতি বল, সমাধি বল, প্রজ্ঞা বল, হয় কিনা নয়? শ্রদ্ধা বল মানে কি? হ কর্মফল বিচার, ইহকাল পরকাল বিচার, পুনর্জন্ম বিচার, চারি আর্য সত্য বিচার, পবিত্র সমুৎপানিধি বিচার, এই তারা এটা কি শ্রদ্ধা বল। বীর্য বল কি? উৎসাহ, পরাক্রম, তেজভাব, অধ্যবসায়। উৎসাহ মানে কি? মুই থলে দি নভরিম, উজন্য উদিম। পরাক্রম তই হারো হত শুনি দুঃখ নয়, মুই সর্বদা বুদ্ধ কথা শুনিম দিয়ে বুদ্ধ জিয়ান কইয়ে বুদ্ধ জিয়ান কইয়ে মুই সিয়ান শুনিম। সারিপুত্র মানতে, মোদগলায়ন মানতে, মহাগজ্জ মানতে, আনন্দ মানতে, পূজ্য মানতে জিয়ানি কইয়ে আমি সিয়ানি শুনিব বুঝেনি? এই তারা এটা পরাক্রম তেজবাব নিজের কর্মবল বিচার বুঝেনি? পাপ এবং কি পুণ্যের প্রতি সর্বদা সচেষ্ট বুঝেনি? পাপ এবং কি পুণ্যের প্রতি সর্বদা সচেষ্ট তেনেতে এই নিজ করে গভীর আত্মবিশ্বাস তৈরি নেই, অর্থাৎ তুলে দেওয়া বুদ্ধ প্রসন্ন, ধর্ম প্রসন্ন, সঙ্গ প্রসন্ন অনুভবে এই শিবা যে তেজবাব অধ্যবসায় আগে যে তোমার চাইতা হইতো আরো দশ গুণ চাইতা হরিম হয় মৃত্যু নহলে জ্ঞান বুঝেনি? এই শিখে এই তারা এটা অধ্যবসায় বুঝেনি? এই সে বলতে বীর্য বল, স্মৃতি বল, মনত রাখবার ক্ষমতা বুঝেনি? মনত রাখবার ক্ষমতা, বিচার বিবেচনা করিবার ক্ষমতা, সত্য মিথ্যা নির্ণয় করিবার ক্ষমতা, এই তার স্মৃতি বল, সমাধি বল। সমাধি বল অর্থাৎ এই মুই ভাবরে দরাং, ভাবরে লাজাং, ভাবরা দরাং মানে এই ভাব কারণে মুই জন্মে জন্মে বর্তমানে হত দুঃখ পাঙর, ভবিষ্যতে হত দুঃখ বেচং, হত আদি অন্ত নেই বুঝেনি? সেখানে সারি নোয়ারং এই সিয়ানি ভাবি নেই ভাবরে মই দরাঙর বুঝেনি? আর ভাবরে লাজাঙর এতে সেম হাম সেম আইছে যে আরো দুঃখ বেবাতে মুই সে আমানি করত এই সেনেতে ভাবরে মই লাজাঙর। এই তার হলো এই সমাধি বল, অর্থাৎ উচ্চ মন, উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চতর চিন্তা চেতনা, উচ্চতর সাধনা অনুশীলন গরিবাতে আলাদা কি শিবা সমাধি বল। উচ্চতর সাধনা অনুশীলন মানে হেনা শ্রোতাবর্তী হওয়া যায়, হেনা সকৃদামী হওয়া যায়, হেনা অনাগামী হওয়া যায়, হেনা জ্ঞান লাভ করা যায়, হেনা জ্ঞান লাভ করা যায়, সিয়ানি বিষয় সর্বদা সচেতনা, কোনো বিষয় লই জড়িত নৌ বুঝেনি? এই তারা এটা আলাদা সমাধি বল। আরো গান আলাদা প্রজ্ঞা বল, দুঃখান বুঝিবার ক্ষমতা, পাপান বুঝিবার ক্ষমতা, সত্যবান বুঝিবার ক্ষমতা, ধর্মবান বুঝিবার ক্ষমতা, জ্ঞানান বুঝিবার ক্ষমতা বুঝেনি? এই তারা এটা প্রজ্ঞা বল। এই ইয়ানি যদি ন বুঝিলে বুঝেনি ওই বলা এটা ফাইটিয়ার বুঝেনি? অর্থাৎ ফাইটিয়ার আয় তাই গাছটো বয়ে ধর নাকি পনেরো ইঞ্চি যে পারিব তাহলে আট আদি যা আদি পারিব জাগাত মরিব বেদাইলে তবে দু হয় হয় নয়? তা সিউন হম হইতে যারা কর্মফল বিচার নেই, ইহকাল পরকাল বিচার নেই, পুনর্জন্ম বিচার নেই, চারি আর্য সত্য বিচার নেই, পরিত সমস্ত নীতি বিচার নেই, এই জীবন যে বাজি দালে জেদা দালে এই জাগাত মরা, বাজি দালে জাগাত মরা, কারণ মরি ভাব মরিবার মরা ফুরিব হয় কিনা নয়? বুদ্ধ জেদাইও নথিও মরাইও নথিও, বুদ্ধ কি জেদাইও নথিও মরাইও নথিও। তা সিয়ান নয় মিললি গই এই উত্তরান্তি গই মিললিও, কিন্তু মানুষ কনে আজ জেদা নগলে আহেনে হেব হেনে চলিব, জেদা এতে তাই জেদা অন্য তাই যেটা অনাতা ওই অবিদ্যা, তৃষ্ণা, উপাদান যেটা অন্য রাগায় শিলাব্রত উপাদান, বুঝলেনি? খাম উপাদান, দৃষ্টি উপাদান, আত্ম উপাদানের জেদা রাগাই জেদা হং হয়, বুঝলেনি? সিউন উচ্ছেদ করিলে জেদা নেই, বুঝলেনি? কিন্তু আরো মরাইও নয়, জেদাইও নয়, হয় নয়? মরা হলে এটা একেবারে মানে নিতর দেহ শিকিও নয়। ওই উপাদানত যদি মনান মুক্ত হয়ে গেলে গই আর শিবে ডিস্টার্ব নয়। এই শিবের হইতে আলাদা সারি আর্য সত্য জ্ঞান, পতিত সমুদ্র নীতি জ্ঞান, আসক্য জ্ঞান। এই যাক যেন নব যাক যেন দশা আগে, বুঝলেনি? তবে সেরবাগর এক পাক পারলে যে শ্রোতাবর্তী অঙ্গ, দুই ভাগ পারলে সকৃতগামী অঙ্গ, তিন ভাগ পারলে অনাগামী অঙ্গ, আর সের ভাগ পারলে অরহদে অরহত, বুঝলেনি? এই করে বিদ্যমান করে দেয় জগতের মধ্যে যে যত বেশি মুক্ত বাজছে, যে যত বেশি বান হাবি বাজছে, তা তত বেশি সুখী। যেমন মৈত্রী বরমান কোনো তার সুখে আগে তা বলবিয়ে ঘুরে হবার তা বুদ্ধ কথা শুনে, বুঝলেনি? পূজ্য বনভান্তে কথা আনি শুনে বিলে হেতে পূজ্য বনভান্তে দেশনান মুসুই নয়, মুখ কইতে পারত নয়, জি লইতে পারত নয়, সাউরি লইতে পারত নয়, হিয়া বুঝে লইতে পারত নয়, বুঝলেনি? মানুষ লই বগুরিম সে চিন্তা লইতে পারত নয়। তা মৈত্রী বনভান্তে ফালে বার সার, বুঝিবার সার, উপলব্ধি করিবার সার, বুঝলেনি? সেটাতে কোনো মতন মগজ সিধে নেই, জি সিধে নেই, বুঝলেনি? হেয়া বুঝে সিধে নেই, বুঝলেনি? এই সিধে নতালে এই সিবে আলাদা দুনিয়ার সুখ, আর সিধে তালে সিধে দুঃখ পাবো, বুঝলেনি? এই সিধে তুম দুনিয়ার দোকানি বাড়াতে, বুঝলেনি? সিধে আলাদা কি ফিরে ঢুকিয়ে, সিধে আলাদা কি ফিরে ঢুকিয়ে, ফিরে বলতে কি এই এক জিঙ্গানি ফিরে নয়, কত কোটি জিঙ্গানি ফিরে কোনো ঠিক ঠিকানা নেই। এই সিডিয়ান আলাদা এই সিকে গান ফিরে মহামারী তোর ব্যাগ বয়ানক, বুঝলেনি? মহামারী তোর ব্যাগ বয়ানক, মহামারী তো একবার মরিবে না, হয়তো দুইবার মরিবে, কিন্তু এই ফিরিয়ে হান তুই তুই যদি নজার হচ্ছে হয় কত জিঙ্গানি তত পার করে দিব দিব হন ঠিক ঠিকানা নেই। নব্বই কোটি তার পরিতঙ্গ এক বছর লাগা আগে নব্বই কোটি সম্মুখ সম্বুদ্ধ উৎপত্তি হয়েছে নয়, কোটি কোটি সম্মুখ সম্বুদ্ধ পাচন করে দিও শিক্ষা তথ্য আগে, তার মানে এবার ইজে করে দিছিও সে বরণীয় এবার সে সম্পত্তি নয়, নির্বাণ সম্পত্তি শ্রোতাবতী সক্রিয় আমি অনাগামী অরহত মার্গ সকলস্ত। হ্যাঁ আমি হুদু আগে তুমি হুদু আগ, বুঝলেনি? এই কোনো মৈত্রী রমান্তে তোমার তাহলে আনন্দ লাগে বা একটা আনন্দ পাঙায় মনে মনে ইয়ার চিন্তা রঙ আর বুড়ো সং এ মানুষ নথেবে দে বুড়ো সং কি এ মানুষ নথেবে একটা মানে আলসি ওরা দে আই দে এবার ইজে ঘুরি যাও তোমার যারা মন আনন্দ লাগে। আরো তাদের এই বুড়ো বুড়ো উপাসক উপাসিয়াও এই নো স্কুল নো আদাম নো আমা নো করে আরো সরে সরে A B C D C বাবা কই কি আলসি ওরা বারা, বুঝলেনি? একটা আলসি ওরা বারা নয় বুঝি বুঝি একান হাম এই জন্য ওই গুরুবান্ধে ওদান মনে ধরে গুরুবান্ধে মনে হয়ে দেয় যে বেগুন তোন সে বেগুন তোন হয় নয় আসিয়ান হদান নমিলে আরো নুগুরি লেয়া ওরা করো না, নুগুরি মা দাগানা ওই বা দাগানা ওই নুগুরি আদাম মানে হাবিবাক যাইতেবাক বুকেবাক আউন বাজে দিবাক হয় নয়? কতবা হইতে দুঃখ হাজার তুই সুগিয়া হচ্ছে দুনিয়া এখানে আরামে হয়, কিন্তু তো হাইরে মানুষ যদি বেয়াদ দব নয় সে পারিবি কোনো তো সে ওইটা ওই নিজে সুখে গেলে ইয়ো আজে বাজে মানুষ তো ঠিকই নোয়াতন হয় নহয়, নিজে সুখে গেলে ইয়ো আজে বাজে মানুষ নয় ঠিকই নোয়াতন, পরিবেশ দূষিত হয়। ওই যে কেউ উপমা দোক যদি ঠগর একেবারে এই সোনালৈ মূৰে মৰাই দলে দালে থৈ হয়, কিন্তু হাইরে পরিবার এখন ইয়ত এক পুজো আগি দন, ইয়ত এক পুজো আগি দন, ইয়ত এক পুজো আগি দন, বাজে কাছে পারিবনি আর ইয়ার সোনার গরু কি হব বুঝলেনি? পরিবেশ তো দূষিত বুঝলেনি? পরিবেশ তো দূষিত, এই রোগ বালাই নহব, রোগ বালাই অলে কি হব? ওমা দৌদা নহয় নবা সামেলা ভালো নসামেলা হনও এই তা ওমা দৌদা সামেলা কি করিবা? হাবা হাবি মারামারি কোনো তুমি সজ্জা সজ্জি বুঝলেনি? ফলনা হেতে আক কয় বুঝলেনি? ইয় বেয়াদ দবি হাম বুঝই নবা এই আই কোনো সে কয়তা হইয়া দেয় এবছর নচলার হয় নয়। এখানে দুজনে আবিদান হদা হলে দৃক হলে এখানে হদা ব্যাগ মুই তা তুমি চোখ বাদে আমার ম বিষয়ে হন বইতে লইনি বুঝলেনি? সন্দেহ এই জীবন ফিরিয়া বুঝলেনি? এই যে ফিরিয়ে আনিলে তুমি মানে পুণ্য উৎপাদন করত, তুমি অলপ দুঃখ উৎপাদন করো, দুঃখ উৎপাদন করলে মুক্ত হয়ে নোয়ার সে দোকানে বালা দেওয়ার বুঝলেনি? অগ্রিম হয়ে আগো অগ্রিম হয়ে তারা এই তুমি ইয়া সারা ভাবা কর্মচারী সারা দিব, ইয়া এই জমিদারা সারি দিব, আর অগ্রিম হয়ে আগো দে অগ্রিম হয়ে তারা জমিদারা সারি দিত নয়। এই জমিদারা সারি ন দিলে বালা দিয়া বা তা বালা বালা দে নাহি কি বুঝো? বালা দেনা বালা দেনা হন বাবিতে হাকেনা মানুষ বা শিয়াল বা হুরে বা বেলে বা বুঝনি? মাছ বা হাংরা বা বুঝনি? না মাইনে হাবিবাক যাইতে বা বুঝনি? বাজা উড়িবা বুঝনি? তোমা হিয়া হি মাইনে খাবাকে এবার সিয়ানি চিন্তা করো, মুই একটা দৌড়াং বুঝনি? মুই তো কি একটা দৌড়াং। এখানে বুদ্ধ হতে কর্ম বিভাগ অচিন্তনীয় বুঝনি? কর্ম বিভাগ অচিন্তনীয়, কর্ম বিভাগ অচিন্তনীয়। এই শ্রেণীতে হন পাওয়ার বল হকানে এনে তরাগি হকানে এনে বিবর বড় হন ঠিক ঠিকানা আগে হন ঠিক ঠিকানা নেই। এই সমস্ত জিনিস জানি যখন পর্যন্ত তুমি জ্ঞান করি নোয়ারো, অর্থাৎ কি জ্ঞান? তোমার মন চিত্তর মধ্যে যখন পর্যন্ত সারি আর্য সত্য জ্ঞান উদয় নয়, হ সারি আর্য সত্য জ্ঞান, পরিত সমুদ্র জ্ঞান, আসব্য জ্ঞান, এই সমস্ত জিনিস জানি যখন পর্যন্ত উদয় নয় তখন পর্যন্ত কি দুগর সাইড নেই বুঝেনি? পড়ার সাইড নেই, লাজর সাইড নেই, অধীনর সাইড নেই বুঝেনি? তাহলে তুমি কি কোনো শিয়ানি থেবার স এই যদি থেবার নস তাহলে তোমার তো কি লাগবে? সারি আর্য সত্য জ্ঞান, পরিত্য সমুৎপাদন জ্ঞান, আসব্য জ্ঞান, সিয়ানি ওবাতে দিনে কি করা পড়িব? কর্মফল বিচার, ইহকাল পরকাল বিচার, পুনর্জন্ম বিচার, সারি আর্য সত্য বিচার, পরিত্য সমুৎপাদন বিচার। অর্থাৎ খাবারে দরনা, খাবারে লাজানা, মুই ইয়া প্রাণী হত্যা নকরিম, চূর্ণ করিম, ব্যভিচারী নকরিম, এই নিজ দান মদ গাঁজা আবিং হিরোইন নয়, অপর অন্যায় নকরিম, দুঃখ নদীপ, হত্যা নদীপ, এই শিক্ষা করে সংকল্পবদ্ধ করো বুঝেনি? শিক্ষা করে যদি সংকল্পবদ্ধ করো দেয় হয় তোমার কি যাত্রা শুভ হব বুঝেনি?